ভোরের আগে যখন পশ্চিমবঙ্গের নদিয়া জেলার এই নদী শহরের বেশিরভাগ অংশ শীতের আকাশের নিচে নীরব থাকে, তখন রেলওয়ে কর্মী কলোনিতে একটি বাথরুমের বাইরে ঠান্ডা মাটিতে একটি নবজাতক শিশুকে একা ফেলে রাখা হয়েছিল। শিশুটি মাত্র কয়েক ঘন্টা বয়সী ছিল, জন্ম থেকেই রক্তের দাগ ছিল, কোনো কম্বল ছিল না এবং কাছাকাছি কেউ ছিল না, কিন্তু শিশুটি সম্পূর্ণ একা ছিল না। এরপর যা ঘটেছিল তা এখন অলৌকিকতার জন্য সংরক্ষিত অবিশ্বাসের সাথে ফিসফিস করে বলা হচ্ছে। একদল পথভ্রষ্ট প্রাণী, যাদেরকে লোকেরা প্রতিদিন তাড়িয়ে দেয়, নবজাতকের চারপাশে একটি নিখুঁত বলয় তৈরি করা হয়েছিল, ঘেউ ঘেউ বা নাড়াচাড়া না করে কেবল রাতভর পাহারা দিয়ে দাঁড়িয়েছিল। বাসিন্দারা বলেছেন যে কুকুররা রাতভর কাউকে বা অন্য কিছুকে কাছে আসতে দেয়নি, কেবল সকালের আলো ছাড়া। ঘুম থেকে উঠে আমরা এমন কিছু দেখতে পেলাম যা এখন আমাদের রোদে পোড়ায়, বলেন শুক্লা মণ্ডল, একজন বাসিন্দা যিনি শিশুটিকে প্রথম দেখেছিলেন। কুকুরগুলো আক্রমণাত্মক ছিল না, তারা সতর্ক দেখাচ্ছিল, যেন তারা বুঝতে পেরেছিল যে শিশুটি বেঁচে থাকার জন্য লড়াই করছে, তিনি বলেন। আরেক বাসিন্দা সুভাষ পাল ভোরের দিকে ছোট, তীব্র কান্নার শব্দ শুনে স্মরণ করেন, আমি ভেবেছিলাম কোনো পরিবারের একটি অসুস্থ শিশু আছে, কখনো কল্পনাও করিনি যে একটি নবজাতক বাইরে পড়ে আছে এবং কুকুররা তাদের পাহারা দিচ্ছে। তারা প্রহরীর মতো আচরণ করে, তিনি বলেন। অবশেষে যখন শুক্লা মৃদু ফিসফিসিয়ে এগিয়ে আসে, তখন কুকুরগুলি তাদের বৃত্ত খুলে দেয়। তিনি শিশুটিকে তাদের দোপাট্টা দিয়ে জড়িয়ে প্রতিবেশীদের সাহায্যের জন্য ডাকেন। শিশুটিকে প্রথম মহেশগঞ্জ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং পরে কৃষ্ণনগর সদর হাসপাতালে রেফার করা হয়। পরে চিকিৎসকরা বলেছিলেন যে যে কোনো আঘাত নেই এবং মাথায় রক্তের দাগ সম্ভবত জন্মের লক্ষণ দেখে বোঝা যাচ্ছে যে প্রসবের কয়েক ঘন্টা নয়, কয়েক মিনিট পরেই পরিত্যক্ত ঘটনাটি ঘটেছে। পুলিশের সন্দেহ, স্থানীয় কেউ রাতের আড়ালে শিশুটিকে সেখানে ফেলে রেখে গেছে। নবদ্বীপ পুলিশ এবং শিশু সহায়তা কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে এবং শিশুটির দীর্ঘমেয়াদী যত্নের জন্য প্রক্রিয়া শুরু করেছে। তবুও কর্মকর্তারা যখন কাজে যোগ দেন, শহরটি কুকুরদের নীরব, অপ্রশিক্ষিত এবং তবুও অদ্ভুতভাবে প্রতিরক্ষামূলক ভাবমূর্তি থেকে সরাতে পারে না। এগুলোই সেই কুকুর যাদের সম্পর্কে আমরা অভিযোগ করি, একজন রেলকর্মী বলেন। কিন্তু যারা ওই শিশুটিকে পরিত্যাগ করেছে তাদের চেয়ে তারা বেশি মানবিকতা দেখিয়েছে, তিনি বলেন। ব্যুরো রিপোর্ট, Rashtriya Prasar Bangla.